Dj মেগলা আর বৃষ্টি সরকার তো হুদা নদী, বাউল গানটা শেষ করে দিল এই দুই নদীতে, বুঝলেন নি? এটা তো বাউল গান না, এটা বাউল গান না। বাউল গান হলো ধর্মীয় গান, বিচার গান। যেই গান আজকে শাহ আলম সরকার আর আবুল সরকার গাইতেছে, এটা হলো বাউল গান। কি গান রে, মানে আশ্চর্য হয়ে যায়। গান গাইতেছে আল্লাহ নবীর নামে আর ড্যান্স দিতেছে, একবার ভিতর থেকে ধাক্কাইতেছে, জিগামু না জিগামু না। বাজান বইয়া ভরেন। এই যে মানুষ মারা গেলে কবরের মধ্যে দিলে, হ্যাঁ, তিনটা সওয়াল জবাব করে, মার রাব্বুকা ওয়া মা দিনুকা মার হাজার রজুলু, মানে তোমার দিন কি, তোমার ধর্ম কি, রাসূলকে দেখাইয়া বলবে ইনিকে। এটা আমগো বিক্রমপুর এলাকা দিয়া চল্লিশ কদম আইলে এমনি জিগায়, আপনাকে টাঙ্গাইলে জিগায় কিনা আমি কইতারি না। কি টাঙ্গাইলে এই সিস্টেমে ইহ যেন দিয়া দেখাইছে। হ্যাঁ, এটা হলো হাদিসের কথা, বুঝলেন নি? তো বড়পীর আব্দুল কাদের জিলানী রে কবরের মধ্যে রাখছে, ভক্তরা চল্লিশ কদম আইছে, আর মনকির নকির দুই ফেরেস্তা গিয়া কয় মার রাব্বুকা, দুইটারে দুই হাত থাপা দিয়া ধরছে, এ তোরা হিন্দু না মুসলমান? মনকির নকির কয় কেন? কয় যদি হিন্দু না মুসলমান এটা আগে ক। কয় আমরা মুসলমান। কয় যদি মুসলমান হস তাহলে সালাম দিলি না কেন? মনকির নকির কয় বড়পীর আব্দুল কাদের জিলানী কবরের মধ্যে কেউ আমার কাছে সালাম চায় না, এই জন্য দেই নাই, ভুল হয়ে গেছে মাফ কইরা দেন। কয় বারবার ভুল করবি এটা তো হয় না। কয় বড় পীর আজকাই মরছেন, আজকাই আপনার লগে দেখা, আর কোনোদিন হয় না, এবার ভুল করলাম কবে? আমার বড় পীর কয় আমার সালাম দেশ নাই এই জন্য তোকে ধরি নাই, ধরছি হইল আল্লাহ যখন মাটি দিয়া মানুষ বানাইব তোকে ডাকদা জিগাইছিল আমি বানাইতে চাই, তোরা কি কস, তোরা না করছিলি। এই আল্লাহ বানাইব আমাকে, তোরা না করছত কেন? জবাব দে। জবাব না দিলে আর ছাড়তাছি না, হাসরের মাঠে তোকে দইটারে লুইয়া উঠু। মনকির নখির দুই ফেরেস্তা চাইয়া দেহে যেমনে ধরছে সুডার কোনো কায়দা নাই, এই লোক যেন তেন লোক না। ওই যে এর আগে আমি বলছিলাম না, এরা তো ইমানদার না, এরা ইমান, বুঝলেন নি? হ্যাঁ, সোডার কোনো কায়দা নাই। দুই ফেরেস্তা বুদ্ধি করে কয় বড় পীর আমাকে একটা প্রশ্নের জবাব আপনি দেন। কয় কি? কয় আমরা দুইজনে মিললেই না করছিলাম আল্লাহরে মানুষ বানাইতে, নাকি সব ফেরেস্তা মিললা? কয় সব ফেরেস্তা মিললা। কয় তা আমাকে দুইটারে ধরছেন কে?
সাইরা দেন জিগে আহি। কয় দুইটারে সাইরা দিলে আর যাইবি না, এটা আমি ভালো করে জানি। কয় তো একটারে ধরেন একটারে ছাড়েন। বড় পীর কয় এটা একটা কথার মধ্যে পড়ে, পর্দার মধ্যে পড়ে, একটারে ছাড়ছে। আল্লাহর কাছে গিয়া কয় আল্লাহ কার কবরে পাঠাইছেন সওয়াল জবাব করতে? আল্লাহ কয় কি হইছে? কয় উল্টার সওয়াল জবাব শুরু করে দিছে। কয় কেডা? কয় বড় পীর আব্দুল কাদের জিলানী। কয় কি হইছে? কয় মানুষ বানাইতে আপনারে না করছিলাম কেন জবাব চায়? আল্লাহ কয় আমারে জিগাই না করছিলি? কয় না জিগাই নাই। কয় এই জবাব আমিও জানি না। সব ফেরেশতা মিললে একটা মিটিং করলো, কি চাও? সবারই বড় পীরের কাছে মাপ চাইতে হইব। সব বড় পীরের কবরে গেছে। মনকির ধরছে এক পাও, নকির ধরছে আরেক পাও, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, মেহেতের কাইল, মেহেতের ডাইল, মেহেতের চাইল, মেহেতের খুদ, মেহেতের কুড়া, সব একেবারে হাত জোর করে খাড়াইছে। বড় পীর মাফ করে দেন। বড় পীর কয় মাফ করতে পারি একটা শর্তে। কয় কি? এই এই মাইক এই। বড় পীর কয় মাফ করতে পারি একটা শর্তে। কয় কি শর্ত? কয় শর্ত হইল আজ থেকে কিয়ামত পর্যন্ত এই বাগদাদের মধ্যে কেউ মাটি মঞ্জিল পাইলে কবরের মধ্যে গিয়া সওয়াল জবাব করতে পারবি না, রাজি কি না ক। মনকির চাই নকিরের মুখের দিকে, নকির চাই মনকিরের মুখের দিকে ইশারা দিয়া কয় কি করতাম? আজরাইল আর জিব্রাইল কানে কানে কয় রাজি হইয়া যা। কয় কেন? কয় নাইলে সীমানা বাড়াই দিতে পারে। মনকির নকির কয় বড় পীর আমরা রাজি। সেদিন থেকে কিয়ামত পর্যন্ত ওই বাগদাদের কেউ কোনো মুসলমান মারা গেলে সওয়াল জবাব হয় না। আমাকে বিক্রমপুরের এক লোক নাম।